আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আবৃত্তি করব সাম্যবাদী কবিতাটি। এটি কাজী নজরুল ইসলামের কবিতা। মূলত 9-10-এর বইয়েই এটা ছিল। তখন এই কবিতাটা প্রায় পুরোটাই আমার মুখস্থ ছিল, এমনকি পছন্দেরও ছিল, তাই ভাবলাম আবৃত্তি করি। ঠান্ডা ও সর্দিজনিত কারণে গলার ভয়েসটা হয়তো একটু অন্যরকম শোনাবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এমনকি আমি আবৃত্তিতে অনেক বেশি অভিজ্ঞ না, এটা আমি আমার মতো করলাম। সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরও। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কুরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শূল? দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসেই লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা, কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আলপ দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সমগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। আমি অত ভালো আবৃত্তি করতে পারি না, অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।